আজকের এই ভিডিওটা ভীষণ অনুরোধের ভিডিও, তাই ভিডিওতে যাওয়ার আগে কিছু ছোট্ট কথা। আমার এই ইউটিউব চ্যানেল এই রং বেরঙে আমরা আর আমার ফেসবুক পেজ রং বেরঙে আমরা, দুটোই, এই দুটোই ফলো এবং subscribe করবেন। এবং যারা করেছেন তারা তো আমার সাথে আছেন অবশ্যই, যারা এখনও করেননি কি করছেন, subscribe টা করে দিন। আর subscribe করার সাথে সাথে পাশে থাকা ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দেবেন, কারণ ওটা বাজালে আমার সমস্ত রকম নোটিফিকেশান আগে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আমার কাছে আশীর্বাদ, আমার কাছে ভালোবাসা। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা পেয়ে আমি পরবর্তী ভিডিও বানাতে ভীষণভাবে এনার্জি পাই, তাই ওগুলো দিতে কিন্তু ভুলবেন না। এবার আসি ভিডিওর বিষয়বস্তুতে। আপনার জীবনে আপনি কি করবেন, কোথায় যাবেন, কি খাবেন, আদৌ সেই জায়গাটা যাবেন কি না বা যাওয়া উচিত হবে কি না, বা বিউটি পার্লার যাবেন কি না, বা ছেলেরা হলে জিম যাবেন কি না, এই সিদ্ধান্তগুলো কিন্তু একান্তই আপনি নেবেন, কারণ জীবনটা আপনার। হ্যাঁ, তা বলে এটা বলছি না যে গার্জেনশিপ মানবেন না, গার্জেনশিপ অবশ্যই আমরা মানি, মানব, কারণ আমরা অ্যাডাল্ট, আমরা বুঝছি কারা আমার ভালো চায়, কারা সত্যিই ভালো চায়, কারা আমাকে আমাদের পথ দেখাতে চায়, এগুলো আমরা বুঝি। আবার কারা নাটক করছে এটাও বুঝি। তাই ওই নাটকের জায়গা থেকে সরে আসতে হবে অবশ্যই। আপনার জীবনে হয়তো এমন কিছু মানে পথে রাস্তা মানে রাস্তায় যেতে হবে যে যেটাতে গেলে আপনার হয়তো আগামীর পথটা খুব সুন্দর হবে, শুভ হবে, আলোকিত হবে। তো সেই পথটায় যেতে হয়তো আপনি জিজ্ঞেস করছেন না কাউকে, তবুও কিছু মানুষ উপযাজক হয়ে এসে কেন কেন করে আপনাকে জেরবার করে দেবে। আপনি সেই পথটায় যেতে কি প্রত্যেক জনে জনে অনুমতি নেবেন নাকি জবাবদিহি করতে যাবেন? নিশ্চয়ই নয়। অনেকে আছে দেখবেন সামান্য কিছু, হয়তো জীবনের পথের কথা আমি বলছিও না, সামান্য কিছু ফেসবুক পোস্ট করেছেন, আরে তুই ওই ছবিটা পোস্ট করলি, এরম নাক সেটকাবে। তখন আপনার উত্তর কেমন হবে? নাক সিটকে উত্তর দিলে কেমন হবে আপনার উত্তরটা? না মানে ইয়ে মানে ওই ছবিটা, না একদম নয়, এমনভাবে উত্তর দেবেন না। এমন উত্তর দেবেন যে হ্যাঁ ওই ছবিটা সুন্দর ছবি, আমার ভালো লাগে তাই আমি পোস্ট করেছি। আরে তুই একা একা সিনেমা চলে গেলি, আপনার উত্তর কি হবে? না মানে সবাই বলছিল সিনেমাটা, একদম নয়। হ্যাঁ আমি একা সিনেমা চলে গেলাম কারণ আমি ভালোবাসি একা সিনেমা দেখতে, সিনেমাটা ভালো হয়েছে, আমার ভালো লেগেছে, আমার ইচ্ছা হয়েছে, আমি গেছি। উত্তর এমন হবে।
কিছু মানুষ কোনো কাজে তো লাগেই না, কিন্তু পেছন থেকে টেনে ধরার প্রচুর চেষ্টা করে, মানে আপনার পজিটিভিটিগুলো আপনাকে কাজে লাগাতে দেবে না। এমন মানুষের সংস্পর্শ ত্যাগ করাই উচিত। নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নেবেন, কারণ জীবনটা আপনার। পেছনে টেনে টেনে রাখা মানুষদের বা সমালোচনা করা মানুষদের জাস্ট একটা বাঁকা হাসি আর ইগনোর। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।